দিগন্তজোড়া গ্যালারির উল্লাসে যখন সূর্য ঢলে পড়ে আর 22 গজের মঞ্চের ঘাসে ঝিকমিক করে শেষ আলো, তখনও কোনো কোনো নাম থেকে যায় অম্লান। তারা আসে না বারবার, আসে একবারই। কিন্তু সেই আগমন এমন এক আলো ছড়ায় যা প্রজন্মকে বদলে দেয়। মোহাম্মদ আশরাফুল, একটি নাম, একটি অনুভূতি, একটি সময়ের প্রতীক। তার কাহিনী কেবল ক্রিকেট নয়, এটি এক জাতির স্বপ্ন, বিশ্বাস, উল্লাস আর বিষাদের মহাকাব্য। যে ছেলেটি মিরপুরের গলিতে ব্যাট হাতে দৌড়াত, সেও জানত না যে একদিন সে হয়ে উঠবে কোটি হৃদয়ের নায়ক। যে ছেলেটি বলের সাথে খেলত শিশুসুলভ কৌতূহলে, একদিন তাকেই বলা হবে বাংলাদেশের প্রথম সুপারস্টার। অথচ সেই আলোকিত নামের শেষ অধ্যায়ে লেখা থাকবে এক করুণ ট্র্যাজেডি, যা সময়ের বুকেও ভারী হয়ে থাকবে চিরকাল। সেই গল্পটাই আজ আমরা শুনব। এক বিস্ময় বালকের ঈর্ষণীয় উত্থান, এক জাদুকরের সোনালি সময় আর এক সুপারস্টারের নিদারুণ পতনের কাহিনী। সময়টা 2001 সাল। বাংলাদেশ তখন সদ্য টেস্ট মর্যাদা পেয়েছে, কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে তখনও নিজেদের অবস্থান অনিশ্চিত। চারপাশে সংশয়, সমালোচনা, হতাশা সব মিলিয়ে এক অন্ধকার সময়। ঠিক তখনই কলম্বো সিংহলিজ স্পোর্টস ক্লাবের সবুজ মাঠে এক কিশোরকে নামানো হলো টাইগারদের টেস্ট দলে। বয়স মাত্র 17 বছর। শরীরে পাতলা গড়ন, মুখে শিশুসুলভ নির্ভীকতা, কিন্তু চোখে এক অদ্ভুত দৃঢ়তা। নাম তার মোহাম্মদ আশরাফুল। তার আগমন যেন ছিল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের প্রথম সত্যিকারের রূপকথা। শ্রীলঙ্কার ভয়ঙ্কর বোলিং আক্রমণের বিপরীতে মুত্তিয়া মুরালীধরন, চামিন্দা ভাস, ধরমসেনাদের সামনে দাঁড়িয়ে যে ব্যাটিং তিনি করলেন, তাতে অবাক হল পুরো বিশ্ব। কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই, যেন স্রেফ এক নৃত্য চলছে উইকেটের মাঝে। 17 বছর 61 দিনে টেস্ট ইতিহাসের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হয়ে আশরাফুল লিখলেন এক অমর অধ্যায়। বাংলাদেশের পতাকা যেন নতুন করে উড়ল গর্বের সাথে। মানুষ তখনও বিশ্বাস করতে পারছিল না, এই ছেলেটি আমাদেরই, আমাদের মাটি থেকে উঠে আসা। তার প্রতিটি শট ছিল কেবল ক্রিকেট নয়, এক জাতির আত্মবিশ্বাসের প্রতিধ্বনি। সেই দিন যখন তার ব্যাট থেকে শতরান পূর্ণ হল, গ্যালারির দুপাশে কোটি হৃদয় কেঁপে উঠেছিল একসাথে। তাকে ঘিরে তৈরি হলো এক আশার পৃথিবী। যে দেশ একসময় হারতে হারতে ক্লান্ত, সে দেশ এখন জয়ের স্বপ্ন দেখতে শুরু করল এক তরুণের চোখে।
এর পরের বছরগুলোয় আশরাফুল যেন নিজের প্রতিভার পাখায় ভর করে উড়তে শুরু করলেন আকাশ ছুঁতে। তার ব্যাট ছিল এক জাদুর কাঠি, যার প্রতিটি আঘাতে লুকিয়েছিল শিল্প, সুর, আবেগ। তিনি ছিলেন ক্রিকেট মাঠের কবি, যিনি ব্যাটে লেখেন গল্প, রান নয়, রচনা করেন মহাকাব্য। 2004 সালে ভারতের বিপক্ষে 158 রানের সেই ইনিংস যেন বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে সুন্দর সিম্ফনি। 4-6 গড়া ইনিংস হলেও তাতে ছিল সংযম, সুষমা আর দৃঢ়তা। শ্রীলঙ্কার বিপক্ষে তার দুর্দান্ত 136 রানের ইনিংসও ছিল প্রতিভার এক অনন্য প্রকাশ। কিন্তু 2005 সালের কার্ডিফ, সেই দিনটি যেন তার জীবনের আকাশে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠেছিল। প্রতিপক্ষ তখন অস্ট্রেলিয়া, বিশ্ব ক্রিকেটের সম্রাট। ম্যাকগ্রা, গিলেস্পি, হোয়ার্ল্ড, পন্টিং, তাদের সামনে বাংলাদেশ তো কেবল নামমাত্র প্রতিপক্ষ। কিন্তু আশরাফুল দেখালেন, সাহস আর প্রতিভা যদি একসাথে কাজ করে, তাহলে কোনো অজুহাতই অপরাজেয় নয়। তার ব্যাট থেকে ঝরে পড়ছিল আগুন, চারপাশে ছিল নিস্তব্ধতা। বল আছড়ে পড়ছে বাউন্ডারি লাইনে আর বাংলাদেশের পতাকা উড়ছে আকাশে। 100 বলে শতরান, অস্ট্রেলিয়ার বিপক্ষে এক ঐতিহাসিক জয়, যেটি বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে আজও কিংবদন্তি। সেই দিনে কেবল একটি দল নয়, এক জাতি জেগে উঠেছিল নতুন আত্মবিশ্বাসে। আমরাও পারি, এই বিশ্বাস জন্ম দিয়েছিলেন আশরাফুল তার ব্যাট দিয়ে। তার চোখে তখন ছিল দীপ্তি, মুখে বিনয়, কিন্তু হৃদয়ে ছিল জয়ের উল্লাস। তিনি কেবল একজন ক্রিকেটার ছিলেন না, তিনি ছিলেন আশা, তিনি ছিলেন প্রতীকী অনুপ্রেরণা। দিন যত যাচ্ছিল, আশরাফুল হয়ে উঠছিলেন অদম্য, অনিয়ন্ত্রিত, অনন্য। তার খেলার ধরন ছিল এক কথায় অস্বাভাবিকভাবে সুন্দর। কোথাও কোনো রক্ষণশীলতা নেই, কেবল মুক্ত আক্রমণ। তার ফ্লিক, তার কাভার ড্রাইভ, তার লফটেড শট, সবকিছুতেই ছিল এক ধরনের তরল সৌন্দর্য, যা চোখ সরাতে দিত না। মাঠে তিনি যেমন ছিলেন, মাঠের বাইরে তেমনি জনপ্রিয়। বাংলাদেশের ক্রিকেটে তখনও কোনো গ্লোবাল আইকন ছিল না, আর আশরাফুল সেই শূন্যতা পূরণ করেছিলেন। তার নামেই মানুষ টিকিট কিনত, তার পোস্টারই ছেলেরা ঘরের দেয়াল সাজাত। যখন তিনি ব্যাট হাতে নামতেন, গ্যালারি যেন নিঃশ্বাস বন্ধ করে রাখত। সাংবাদিকরা তাকে বলতেন বাংলাদেশের টেন্ডুলকার। অনেকে তুলনা দিতেন লারার সাথে। এত কম বয়সে এত খ্যাতি, এত প্রত্যাশা, এত আলো, এইসবের ভেতরে তিনি নিঃসন্দেহে এক বিস্ময় ছিলেন। তিনি অধিনায়ক হলেন, দলের নেতৃত্বের দায়িত্ব কাঁধে নিলেন। ছোট বয়সেই বড় দায়িত্ব, কিন্তু আশরাফুলের ভেতরে যেন সবকিছু সামলে নেওয়ার সহজাত দক্ষতা ছিল। তার অধিনায়কত্বে বাংলাদেশ হারলেও তার উপস্থিতি ছিল সবসময় আলোচনার কেন্দ্রে। তার ব্যাটিংয়ে ছিল কবিতা, তার স্ট্রোকে ছিল ড্রামাটিকতা, তার ভেতরে ছিল যেন আগুনের নাচ।
কিন্তু সময় বড়ই নিষ্ঠুর। যে তারা যত উজ্জ্বল হয়ে জ্বলে, তার নিভে যাওয়া ততটাই হঠাৎ আর বেদনাদায়ক হয়। 2013 সালের সেই বছর পুরো বাংলাদেশ ক্রিকেট দুনিয়া যেন থমকে গেল এক সংবাদে, মোহাম্মদ আশরাফুল জড়িত স্পট ফিক্সিং কেলেঙ্কারে। খবরটি ছড়িয়ে পড়তেই যেন কোটি মানুষের হৃদয়ে বজ্রপাত হল। সেই প্রিয় মুখ, যার ব্যাটিংয়ে মানুষ হাসত, জয় গান গাইত, সেই মুখ এখন অপরাধের কালিমায় কলঙ্কিত। সংবাদ সম্মেলনে তার চোখের জল, অপরাধ স্বীকারের কণ্ঠ আর লজ্জায় নুয়ে পড়া মুখ, সবকিছুই যেন সময়কে থামিয়ে দিয়েছিল। মানুষ বিশ্বাস করতে পারছিল না, যে ছেলেটি দেশকে প্রথম জয় এনে দিয়েছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, সেই কিনা নিজেই বিশ্বাসঘাতকতার দায়ে অভিযুক্ত। আইসিসির কঠিন রায় এলো, নিষেধাজ্ঞা নামল তার ক্যারিয়ারের উপর, দীর্ঘ 8 বছরের নির্বাসন। মাঠ থেকে নির্বাসিত হলেন, আলো থেকে অন্ধকারে নেমে গেলেন, গ্যালারির উল্লাস থেমে গেল, পোস্টার নামিয়ে নেওয়া হলো আর টেলিভিশনের পর্দায় তার নাম উচ্চারণ বন্ধ হয়ে গেল ধীরে ধীরে। তার জীবন তখন এক নীরব যুদ্ধ। বাইরের দুনিয়া ভুলে গেছে তাকে, কিন্তু ভেতরে তিনি লড়েছেন নিজের বিবেকের সাথে। তিনি বলেছেন, "আমি জানতাম না এটা আমাকে এমন জায়গায় ফেলবে।" সেই অনুশোচনার জ্বালা, সেই লজ্জার আগুন তাকে ভিতর থেকে পুড়িয়ে দিয়েছিল। সময় কাটত প্রার্থনায়, অনুশোচনায়, নিজের ভুলের ক্ষমা প্রার্থনায়। তিনি চেষ্টা করেছেন ফেরার, আবারও সেই আশরাফুল হয়ে ওঠার, যে নাম একসময় ছিল জয়ের প্রতীক। নিষেধাজ্ঞা শেষ হলো, তিনি ফিরলেন ঘরোয়া ক্রিকেটে, কিন্তু আগের মতো আগুন আর দেখা গেল না। শরীর ক্লান্ত, চোখে একরাশ বিষাদ, ব্যাটে নেই সেই জাদু। সময়ের স্রোত তাকে ছাড়িয়ে গেছে অনেক দূরে। তবুও তিনি লড়লেন, কারণ হাল ছাড়তে শেখেননি কখনো। আজ আশরাফুল আমাদের মাঝে আছেন, কিন্তু তার নাম শুনলেই বুকের ভেতরে এক অদ্ভুত হাহাকার জেগে ওঠে। তিনি সেই যদির প্রতীক। যদি ভুল না করতেন, যদি একটু সময় ভেবে নিতেন, যদি সেই দিন সেই পথে না হাঁটতেন, তাহলে হয়তো আজও তার নাম লেখা থাকত সোনার অক্ষরে বিশ্ব ক্রিকেটের পটে। কিন্তু ইতিহাসের নিয়ম বড়ই নির্মম। এখানে যদি বলে কিছু নেই। আশরাফুল শিখিয়ে গেছেন, প্রতিভা যত আকাশচুম্বী হোক, সততা হারালে সব শেষ। তার গল্প তাই এক সতর্কবাণী, এক শিক্ষা, এক গভীর উপলব্ধি। তবুও আশরাফুলকে কেউ ভুলতে পারে না, কারণ তিনি আমাদের প্রথম স্বপ্ন। তিনি দেখিয়েছেন, বাংলাদেশের একজন ছেলেও বিশ্বকে কাঁপাতে পারে। তার ব্যাটিংয়ে ছিল এক নির্দোষিতার সৌন্দর্য, তার উত্থানে ছিল এক জাতির পুনর্জন্মের আনন্দ, আর তার পতনে ছিল সে জাতির চোখের জল। তিনি ছিলেন আলো আর অন্ধকারের মাঝামাঝি এক চরিত্র, যিনি আমাদের শিখিয়েছেন, জীবনের জয় যেমন জ্বলজ্বলে, তেমনি পতনও হতে পারে অনন্ত গভীর। তিনি দেখিয়েছেন, প্রতিভা এক উপহার, কিন্তু নৈতিকতা এক দায়িত্ব।
আজও যখন কার্ডিফের সেই ম্যাচের ভিডিও চলে, গ্যালারির উল্লাস ভেসে আসে কানে, মনে হয় এটাই ছিল সেই মুহূর্ত যেদিন বাংলাদেশ সত্যি সত্যি ক্রিকেট জাতি হয়ে জন্ম নিল। আর সেই জন্মের ধাত্রী ছিলেন মোহাম্মদ আশরাফুল। সময় অনেক কিছু মুছে দেয়, কিন্তু ইতিহাস তাকে মুছে দিতে পারবে না। তিনি হারিয়ে গেছেন আলো থেকে, কিন্তু তার গল্প থেকে যায়, যে গল্পে আছে অজস্র উল্লাস, কিছু অশ্রু আর এক অনন্ত শিক্ষা। সেই গল্পে আমরা দেখি, মানুষ যত উঁচুতেই উঠুক, পতনের ভয় সবসময় পাশে থাকে। মোহাম্মদ আশরাফুল, একটি নাম যা একসময় ছিল বাংলাদেশের হৃদয়ের স্পন্দন, আজ সেটাই পরিণত হয়েছে এক নীরব দীর্ঘশ্বাসে। তিনি ছিলেন বিস্ময়ের প্রতিমূর্তি, জয়ের প্রতীক, অথচ শেষ পর্যন্ত তিনিই নিজেই হয়ে গেলেন সতর্কতার প্রতিচ্ছবি। হয়তো তিনি জানতেন না, সময় একদিন তাকে নিয়ে এইভাবে লিখবে, এক ধূমকেতু যার আলো আকাশ ছুঁয়েছিল, কিন্তু নিভে গেছিল সময়ের আগেই। তবু তার সেই আলো, সেই দীপ্তি আজও আমাদের শেখায় যে পতনই হোক, একজন মানুষের সত্যিকারের শক্তি হল তার পুনরুত্থানের চেষ্টা। হয়তো সেটাই আশরাফুলের জীবনের সবচেয়ে বড় জয়। তার নাম ইতিহাসের পৃষ্ঠায় থাকবে চিরকাল, উত্থান, মহিমা, পতন আর অনন্ত অনুশোচনার প্রতীক। যেমন কোনো কবিতা অসম্পূর্ণ হয়েও পূর্ণতা পায়, তেমনি তার গল্প অসম্পূর্ণ হয়েও অমর হয়ে গেছে সময়ের বুকে। সাবস্ক্রাইব।